রিভেঞ্জ মানে প্রতিশোধ, এটা অনেক, এই ছবিটার গল্প একটু অন্যরকম, গতানুগতিক না যে যে আপনার আমরা সবসময় যে জিনিসটা দেখে আসছি স্ক্রিনে, এটা সাথে মানে অন্যরকম। এটা একটু আমি এটা একটা চ্যালেঞ্জ করতে পারি, দর্শক ছবিটা দেখার পরে ছবিটা ভালো বলবে, ছবিটাকে খারাপ বলবে না। আমি ওই মাপেরই ছবি বানাচ্ছি, কারণ আমাকে বুঝতে হবে দর্শক কী চায়, এবং আমি যদি দর্শকের চাহিদা মতো প্রোডাক্ট যদি আমি হলে না দিতে পারি, দর্শক ছবি কেন দেখবে? তা আমার চেষ্টা থাকবে দর্শককে চাহিদা মতো আমার প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, রিভেঞ্জ সিনেমাটা আপনার গত যে সিনেমাগুলি পাসওয়ার্ড, বীর, বাংলাদেশের সুপার ডুপার হিট সিনেমা, এই সিনেমাটা আপনার কতটুকু আশা করতে পারেন?
এটা আমার একটা আমার একটা ব্যাপার আছে, আমি সবসময় চেষ্টা করি আপগ্রেড থাকার জন্য। অতএব আমার রিভেঞ্জটা অনেক আপগ্রেড ছবি, আমার রিভেঞ্জটা অনেক আপগ্রেড এবং অনেক আপ যারা দেখবে তারা বিচার করবে আগের ছবি কেমন আর রিভেঞ্জটা কেমন।
আচ্ছা আচ্ছা, আরেকটা অনুভূতি আপনার কাছে, ইয়ে পিছনের সিনেমাগুলি আপনি প্রযোজক ছিলেন, এই সিনেমাটা আপনি পরিচালক, পরিচালক হয়ে আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
এটা দর্শকের উপরে ছেড়ে দিলাম। এটা আলাদা একটা মজা, কষ্ট আছে, প্রচণ্ড কষ্ট। আগে যদি জানতাম এত কষ্ট হতো জীবনও ডাইরেক্টর হইতাম না, ঠিক আছে? অনেক কষ্ট করতে হয়। যাক, তারপরে সব কিছু দিন শেষে খুব মজা পাচ্ছি।
আচ্ছা, রিভেঞ্জ সিনেমাটাতে আপনার জুটি বানিয়েছে রোশন, বুবলি, ওনাদের জুটিটা আপনার সাথে কেমন কাজ করছে এই রিভেঞ্জ?
এটা তো বাংলাদেশের নেক্সট ইন্ডাস্ট্রিতে একটা জুটি হয়ে দাঁড়ালো, বুবলী আর রোশন দাঁড়াবে ইনশাল্লাহ। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, নেক্সট জুটি রোশন আর বুবলী।
আচ্ছা, রিভেঞ্জ সিনেমাটা আমরা যতটুকু জানি এইট্টি পার্সেন্ট অ্যাকশন সিনেমা। আমাদের অ্যাকশন ডিরেক্টর চুন্নু ভাই কতটুকু আউটপুট দিতে পারতেছে এই সিনেমাটা?
অ্যাকচুয়ালি চুন্নুকে এবার এই ছবিটাতে আমি টোটালি ডিফারেন্ট রাখছি। এই এটা তো বললাম, এটা দর্শক বুঝবে যে fight, action, dialogue, drama, comedy. আমি তো বলি পাঁচটা সিনেমা পুরো থাকতে হবে, না হলে একটা জায়গায় যদি উইক থাকে সিনেমা জীবনও চলবে না। আমার এই জায়গাটা পাঁচটাই পুরো আছে ইনশাআল্লাহ। আমরা দর্শকে দেখি কি যে একটা গল্পের উপরে ছবি দৌড়ায়, দুই ঘন্টা বিশ মিনিট একটা গল্পের উপরে ছবি দৌড়াইতেছে। আমার ছবিটা একটা গল্পের উপরে দৌড়াবে না, বিভিন্ন অ্যাঙ্গেলে আমার ছবি দৌড়াবে। এইটাই হলো বিশেষ। পাবলিক কোনটা থেকে কোনটা দেখবে, কোনটা থেকে কোনটা দেখবে, এইখানে টেনশন, ওইখানে টেনশন, এইখানে আনন্দ, এখানে ফুর্তি, এইটা থাকতে হবে। এই স্টাইলে আমার ছবি বানাইতে হবে। আমি যে এক দুই ঘন্টা একই গল্পের দিকে থাকি, ওটা মানুষ মজা পায় না। বুঝতে পারছি আপনাকে?
আচ্ছা, আরেকটা কোশ্চেন, যে এখানে যে আর্টিস্ট যারা কাজ করছে, আর্টিস্টরা আপনার
সব সুপারস্টার এখানে, সব একদম এ থেকে জেড পর্যন্ত, কোনো ফাইটার নাই ছবিতে, অল ক্যারেক্টার আর্টিস্ট। এটা একটা নতুন চমক। আমি দর্শকদের বলবো যে আপনারা নতুন কিছু পাবেন এবং আপনারা বলবেন না আমরা বাংলা ছবি দেখি নাই, আমরা একটা ভালো ছবি দেখছি। বাংলা গতানুগতিক যে ছবি আমরা দেখে আসতেছি ওই ছবির সাথে টোটাল একটা ডিফারেন্স থাকবে। ধন্যবাদ।